আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যে যেখানে যে অবস্থায় ফেসবুক কিংবা ইউটিউবে বসে কিংবা দাঁড়িয়ে এই ভিডিওটি দেখছেন, তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিডিওতে যে প্রতিষ্ঠানটি দেখছেন এটি হচ্ছে কুমিল্লা চৌদ্দগ্রামের চিওড়া ইউনিয়নের চিওড়া আজগরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। এই মাদ্রাসা থেকেই একসময় শত শত আলেম কোরআন হাদিস শিখে ভালো ভালো আলেম হয়েছেন, আলেম হয়ে বের হয়েছেন, এখনও হচ্ছেন, যদিও আগের তুলনায় অনেকাংশই কম।
যাই হোক, মাদ্রাসার ভিতরে রয়েছে একটি বিশাল পুকুর, যেখানটাতে মাদ্রাসা ছাত্ররা গোসল এবং অজুদাস করে। এবং আপনারা এখন যে গেটটা দেখতেছেন, এই গেটটা হলো মাদ্রাসার মূল গেট, যে গেট দিয়ে মূলত ছাত্ররা আসা যাওয়া করে। এছাড়াও অন্য একটি গেট আছে, তারপর এটা হচ্ছে মূল গেট। এই ভবনটা হচ্ছে এতিমখানা প্লাস হেফজখানা। এবং মাদ্রাসার ক্লাস 1 থেকে নিয়ে ফাজিল পর্যন্ত যেই ক্লাস হয়, ওই ভবনটা হচ্ছে এই ভবন, সামনের ভবনটা। এই ভবনটা হচ্ছে
মাদ্রাসার মূল ভবন। এবং সামনেই রয়েছে ছাত্রদের খেলাধুলা করার জন্য সবুজে ঘেরা মনোরম পরিবেশের একটি প্রশস্ত মাঠ। এবং এটা হচ্ছে মাদ্রাসার মসজিদ। এখানে পুরাতন মসজিদ ছিল, এখন পুরাতন মসজিদটা ভেঙে নতুন করে মসজিদ করতেছে। তো যাই হোক, মাদ্রাসার পরিবেশটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং আপনি যদি মাদ্রাসার ছাত্র হয়ে থাকেন, কোন সালে পড়েছেন কিংবা কতটুকু পড়েছেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।